এখানে এখনো ভাত হচ্ছে, ভাত হতে এখনো টাইম লাগবে, ততক্ষণে গ্যাস ট্যাসগুলো এগুলো মুছে নি। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। বাবু কটা বাজে রে বাবু? দেড়টা বাজে, দেড়টা বাজে আর আমি এখন ব্লগ করছি, ব্লগটা শুরু করছি। সে তো যখন তখনই করা যায়। এতক্ষণ ধরে রান্নাবান্না করছিলাম। সকালবেলা এক দফা রুটি তরকারি করেছি, রুটি আলু কুমড়োর তরকারি খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে একটুখানি বসে আবার শুরু করেছি রান্না বান্না। আজকে অনেক পদ করেছি, কি মনে হলো যে অনেক পদ করি, তারপরে মনে হলো যে না এই সময় ব্লগ করতে গেলে এবার রান্নাবান্না দেরি হয়ে যাবে, ইচ্ছা হচ্ছে না এখন করতে। এখন রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে না আবার একটু ব্লগ করি। এই তো হচ্ছে ব্যাপার। এত খামখেয়ালি পনা না আমার, কি বলবো বন্ধুরা। ছেলে আজকেও স্কুলে যায়নি, ওর মানে সামনে সোমবার থেকে পরীক্ষা শুরু। কালকে স্কুলে গিয়ে ওদের অ্যাডমিট কার্ড দেয়, সেটা প্রত্যেক পরীক্ষার আগেই, বড় পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড দেয়, তো সেইটা নিয়ে চলে আসবে। আর কিছু অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আছে, সেগুলো দেবে, দিয়ে তারপরে একদম সোমবারে পরীক্ষা দিতে যাবে, বুঝলেন? তাই জন্য বাড়িতেই রয়েছে। সকালবেলা একটা পড়া ছিল সাতটা থেকে, সেই পড়াটা করে এসে তারপরে ওই ব্রেকফাস্ট করে এতক্ষণ পড়ছিল। আর আমি যদি এখন ওই ব্লগ শুরু করতাম না, ওর পড়াশোনাটাও মাথায় উঠতো, কারণ সারাক্ষণ ও তাকিয়ে থাকে মা কি করছে। এই দেখুন লঙ্কাগুলো ধুয়ে রাখলাম, খালি ধুয়ে রাখলে হবে না, এগুলো একটুখানি ওই শুকালে টিস্যু পেপার দিয়ে টিফিন বক্সে ঢুকিয়ে রাখতে হবে, নাহলে লঙ্কা না খুব পচে যাচ্ছে। যেমন লঙ্কা তেমন ধনে পাতা। চলুন আপনাদের দেখিয়ে দিই কি কি রান্নাবান্না করলাম। আর আমার একবার জানেন তো স্নান হয়ে গেছে সকালবেলা, স্নান টান হয়ে গেছিলো, কিন্তু আজকে মাথা ভেজাইনি। হ্যাঁ, আর কি বলে এখন আবার একটুখানি গাঁঠা ধোবো। এখানে দেখুন নারকেল দিয়ে একটা তরকারি করবো বলে নারকেল ফাটিয়েছি, সেই জলটা। আহ, নারকেলের জল খেতে কি ভালো লাগে না, খুব ভালো লাগে। ছেলেও খুব ভালোবাসে, কিন্তু ছেলেটাকে দেবো না, ওনার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওর বাবারও ঠান্ডা লেগেছে জানেন, চারিদিকে ঠান্ডা লাগার খবর। আর এখানে শিরো চিকেনটা সেদ্ধ করে রেখে দিয়েছি একটু হলুদ দিয়ে। আর সমস্ত দেখুন মোছামুছি হয়ে গেছে মোটামুটি। এই ভাতটা নামিয়ে আরও একবার গ্যাসটা মুছে নেব। নারকেলের জলটা খেলে পেটটা মনে হয় ঠান্ডা হয়ে গেল।
চলুন আপনাদের দেখিয়ে দিই কি কি হচ্ছে রান্না করলাম। এ আবার বাসি বাজাতে শুরু করেছে। পাপা পাপা বেসিনটা পরিষ্কার করে দিয়েছি। আমি একটু ওই ঠাকুর দিতে পারবো না, তাই জন্য ও দেবে। এইখানে দেখুন ওই কি বলে লাউ, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে নারকেল দিয়ে একটা তরকারি করেছি। এখানে করেছি শোল মাছ, মূলো আর হচ্ছে আলু দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে করেছি, একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ওই কি বলে শোলা কচু না মান কচু, ওটা বাটা, ওই কি বলে রসুন আর কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। এখানে একটু দুধ আছে, দুধটা ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে। আর হচ্ছে ওই ভাত, ডাল আজকে করিনি, মনে হয় ফ্রিজে রয়েছে, দেখি যা। ডাল না শুকনো শুকনো তরকারিতে ওই ডাল লাগে না সবসময়, এই জন্য ডাল করি না। ডাল করলেই না বেশি হয়ে যাবে, বাটাবুটির সঙ্গে কি ডাল খাওয়া যায়? ডাল খেতে ইচ্ছা করে না। হ্যাঁ ডাল আছে অলরেডি, এই দেখুন জমে গেছে পুরো। দেখি ওর বাবাকে জিজ্ঞেস করি, যদি লাগে তাহলে ডালটা গরম করবো, না হলে আজকে গরম করবো না, গতকাল করেছিলাম। চলুন আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, একটুখানি চোখে মুখে জল দিয়ে একটু গায়ে জল ঢেলে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ততক্ষণে ভাতটা আশা করি হয়ে যাবে, এসে উপর দিয়ে দেবো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করতেই পারতাম, কিন্তু ওই যে বললাম ছেলে আমার দিকে তাকিয়ে বসে থাকবে, তারপরে তখন মনে হচ্ছিল কি এখন যদি ব্লগ করতে বসি রান্নাবান্নায় প্রচুর দেরি হয়ে যাবে, বুঝলেন, এই কারণেই শুরু করিনি। এখন মনে হলো আবার আপনাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছা করছে। কাজের চাপ থাকলে না তখন আর বক বক করতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে ব্যাপার। তখন মনে হয় কতক্ষণে কাজ বাজ শেষ করে একটুখানি ফ্রি হব। জানলা দরজা বন্ধ করে রেখে দিয়েছে। এই দরজাটা বন্ধ করেছিস কেন বাবু? রোদ প্রায় পড়ে এসছে, দেড়টা বেজে গেছে না, মিস্টার ঘরাই চলে আসবে এক্ষুনি, তাও দুটো বাজবে। পাপা ঠাকুরের জন্য ওখানে ফল আছে, ফলটা দিয়েছিস? দেখুন আমার মাছের ছানারা, সব ছানারা বাঁচেনি, চারটে কালো ছানা আর এইখানে এই যে দেখুন একটা একটা ছোট্ট লাল ছানা বেঁচেছে। লাল ছানা দুটো ছিল, একটা মরে গেছে। দশটার মধ্যে এই চারটে কালো ছানা বেঁচেছে। আর এই মাছগুলো নতুন এনেছিলাম, এর একটা পেয়ার ছিল, এও সে মরে গেছে। এবার এই হলুদ বড়টার এটা একটা পেয়ার ছিল, সেও মরে গেছে। ইচ্ছা হচ্ছে কি বলুন তো যে আর দুটো মাছ নিয়ে আসি, তবে শীতকাল পড়ছে তো এখন হচ্ছে জল ঠান্ডা হয়ে যাবে, আবার না মরে যায়, সেই চিন্তা করছি। ওই যে ঘড়িতে কটা বাজে দেখুন, দেড়টা বেজে গেছে। এই ঘড়িটা আবার একটু স্লো।
দেখি তো আমার ভাতের অবস্থা কি, বাবা সব ফ্যান গড়িয়ে গেছে স্নান করতে গিয়ে। ছেলেকে বললাম যে একটুখানি ভাতের ঢাকনাটা খুলে দে, কি মনে হলো স্নান করতে গিয়ে দেরি হয়ে গেল, আবার গ্যাসটা পুরো নোংরা হলো, আবার পরিষ্কার করতে হবে। নিজের কাজ নিজে বাড়াই। আসলে কি হয়েছে বলুন তো, বললাম না যে স্নান করবো না, শুধু গাটা ধোবো। সকালবেলা তো একবার ধুয়েছি, মাথায় জল দিইনি, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে। বাথরুমে ঢুকে মনে হচ্ছে যে না মাথায় জল দিই, নাহলে রাত্রিবেলা ঘুম আসবে না। সেই মাথায় হচ্ছে আবার জল দিলাম, ওই করতে গিয়ে হয়ে গেল দেরি। ব্যাস চোখটা চুলকাচ্ছে বন্ধুরা, এই চোখটা হ্যাঁ লালও হয়ে গেল, ঠান্ডায় হচ্ছে না কিসে হচ্ছে কে জানে। মাথায় জল দিলাম, এই কটা বাজে, দুটো বাজতে যায়, এই অবেলায় মাথায় জল দিলাম, ঠান্ডা না লেগে যায়। এত খামখেয়ালি আমার মানে বুদ্ধি, কি বলবো। এই খামখেয়ালিপনার জন্য জীবন শেষ, জীবনে কোনো উন্নতি করতে পারলাম না বন্ধুরা, শুধুমাত্র এই খামখেয়ালিপনার জন্য। কত কিছু সুযোগ সামনে এসছে, কত কিছু করেছি, কিন্তু কোনোটাতেই উন্নতি করতে পারলাম না। এত খামখেয়ালিপনা হলে চলে বলুন? মুখ টুক টানছে, ঠোঁট ঠোঁট টানছে, ঠোঁটের জন্য একটা বাম কিনতে হবে। জীবনে আমি ঠোঁটে হচ্ছে লিপ বাম ইউজ করি না, কারণ আমার কোনো দিনও ঠোঁট ফাটে না। গত বছর থেকে দেখছি ঠোঁটটা একটুখানি টানে, ঠোঁট ফাটে না বলে আমি সবসময় না ম্যাট লিপস্টিক ইউজ করি, আমি গ্লস লিপস্টিক ইউজও করি না, থাকে না বেশিক্ষণ। না মাথাটা একটুখানি চুলটা ড্রায়ার দিয়ে শুকাতে হবে। বাপরে বাপ কি গরম, আগে সন্টিটাকে খেতে দিয়ে দিই। সন্টি আয়, খাবি আয়, বেলা হয়ে গেছে তো, বেচারা খিদে পেয়ে যায়। আমাদের খেতে দেরি হলে অসুবিধা নেই, অবশ্য আমাদের সঙ্গে থাকতে থাকতে ওরও ওরকম অভ্যাস হয়ে গেছে জানেন। আমরা যখন খাবো তখনই খাবে, আমি যদি আগে খেতে দিই অনেক সময় খায়ও না। ও খেলোই তো হচ্ছে দশটা সাড়ে দশটার সময়, সকালবেলা যেটা খায় ওই বিস্কুট, এখন আবার পেডিগ্রি খাচ্ছে না, এখন আবার বিস্কুট চলছে। প্রচণ্ড গরম, ভালো করে মেখে না দিলে আবার খালি চিকেনগুলো খেয়ে নেবে আর ভাতগুলো পড়ে থাকবে। আয় আসো মাম্মাম, চলে এসো চলে এসো, আর যেও না, এসো, খেতে দিয়ে দিলাম, আসো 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 আসো, খেয়ে নে খেয়ে নে। এ আবার চিল্লাচ্ছে, একেও ভাত দিতে হবে, টিটুর কথা বলছি।
ও ভাত খায় জানেন, ফল খায়, ছোলা খায়, সে তো দেয়াই থাকে বাটিতে, ও দানা থাকে, কিন্তু ভাত খাবে, ভাত খাবে। আর হচ্ছে ওই মাছের ঝোলের আলু সে খাবে, নাহলে কান ফাটিয়ে দেবে। সব খায়, কি খায় না বলুন তো? চাউমিন খাবে, রুটি খাবে, লুচি খাবে, সব খায়। আমার বর বলে পাখিকে ওইসব দাও কেন? আমি বলছি না দিয়ে তুমি থাকতে পারবে? ওই দেখুন কান ঝালাপালা করে দিচ্ছে। বিছানার কি অবস্থা দেখুন। ব্রেকফাস্ট করার পর একটুখানি শুয়ে নিয়েছিলাম, শরীরটা ভালো না, এই কম্বল টম্বলগুলো রয়েছে এখানে। মাঝে একটা ব্রেক লাগে জানেন, ব্রেকফাস্ট তৈরি করে একটুখানি বসেছিলাম, তখন দেখি শরীরটা একটুখানি খারাপ, তো তখন মনে হলো একটু শুয়ে নিই, তো শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে আবার রান্না বান্না করলাম। এই তো সোয়া দুটো বাজতে যায়, মিস্টার ঘরাই আসলে তারপর খেতে বসবো, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। মেলা বসেছে ওখান থেকে,
মেলা না, ওরা বিভিন্ন জায়গায় বাঞ্জারার মতো এত বড় জায়গা ধরে এত বাদাম, ওখানে বসে বসে ভাজছে আর বিক্রি করছে।
তাই ভালো হবে?
হ্যাঁ ভালো বাদাম, এর আগেও তো এনেছি।
খেয়েছো?
হ্যাঁ
এই দেখুন কি এনেছে, বাদাম।
এর আগেও এনেছি।
এর আগে একদিন কে এনেছিল আচার, আর আচার দেখতে পাও না?
আচার তো ওই দিকে, আমি তো ভেতর দিয়ে এলাম, বাড়ি ভাড়া খুঁজতে খুঁজতে,
দাও, বাড়ি ভাড়া ওইটা দিয়েছিলে?
ওটা জানি আবার আর একটা খোঁজ নিয়ে
দাও, ওরে বাবারে,
আর একটা খোঁজ নিয়েছি, ওরা রোববার যাবো দেখতে।
আমাকে সঙ্গে নিয়ে যাও।
তো বলছে কি বাড়ি ভাড়া খুঁজছো? বলছে হ্যাঁ আছে। বলছে এই তো বিরোটে আমি কাজ করি, ওই বৌদির বাড়ির নিচতলাটা বড় ঘর ভাড়া দেবে।
হুম,
জুতো নিয়ে
ওই জন্য দেরি হলো তোমার? আরো
হ্যাঁ।
খিদে পেয়ে গেছে, আমি ভাবছি যে কখন আসবে। চলুন, চলে এসছে আমার খোরাক। সন্ধ্যেবেলা বসে চা খাবো আর একটা করে বাদাম ছাড়িয়ে খাবো। কি ভালো লাগে এই বাদামগুলো, টাইম পাস বাদাম বলি, টাইম পাস হয়ে যায়। তবে নেতিয়ে গেলে আর ভালো লাগে না। এনে বাবা ভালো, হ্যাঁ বরমশাই আনার সঙ্গে সঙ্গে দেখুন খেতেও বসে গেল বাদামটা। ভালো লাগে, কি ভালো লাগে। এখানে নুন আছে বাবা, নুন নেই, উনি মাঝে মাঝেই না মানে ছোটোখাটো জিনিস যেগুলো খেতে ভালোবাসি হাতে করে নিয়ে আসেন কাছ থেকে ফেরার সময়।
ছাড়িয়ে তাড়িয়ে দাও।
বলিও না, এই ছোটোখাটো জিনিসগুলোই না বড় খুশি দেয়, বড় আনন্দ দেয়, জানেন? এই যে মনে করেন যে নিয়ে আসা, যে এটা খেতে ভালোবাসি ওটা খেতে ভালোবাসি, নিয়ে যাই ছেলের জন্য বউয়ের জন্য, এর থেকে আর কি চাই বলুন? সামান্য জিনিস, কিন্তু সেটাই অনেক আনন্দ দেয়। বড় সড়ো জিনিস চাই না, ওই ছোটোখাটো জিনিসগুলোই সত্যি ভালো লাগে। সেদিনকে এনেছিল আচার, আমি আচার খেতে ভালোবাসি, আচারের গাড়ি দেখেছে নিয়ে এসছে। এই টুকটাক উপহারগুলো আমার কাছে অনেক অনেক দামি। সোনা গয়না কত কিছু, শাড়ি ঠাড়ি অত দিয়ে কি হবে বন্ধুরা, এই ছোটোখাটো জিনিসগুলোই বড্ড আনন্দ দেয়। কি ভালো লাগে এই বাদামগুলো খেতে। একটা করে বাদাম ছাড়িয়ে মুখে দাও, আর এক চিমটে করে নুন, নুনটাও দিয়ে দিয়েছে সঙ্গে। কুকু সন্টি আয়, সুবি আয়, এসছে,
এই তো আমার কাছে তাকিয়ে রয়েছে,
আয় আয়, ছাদে ছাদে যেতে হবে না মামা, ছোবো, ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম করবো আমরা।
আমি নড়লেই ছুটি করবো।
দেখেছেন, মানে ছাদে যাওয়ার জন্য পাগলামি করছে, ওর বাবাকে ডাকছে। মুখটা দেখিয়ে এদিকে আয়, সুবি আয়, ছাদে যেতে হবে না এখন, ঘুমু পাচ্ছে, চলে আয় চলে আয়।
আয় বগা এদিকে আয় শুবি, আয় আমার বাসে শুবি।
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, একটুখানি কম্বলের তলায় শুলাম, একটুখানি ঘুমিয়ে নেবো ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক। এই ঘুমটা আমার চাই চাই, বরাবরের অভ্যাস, নাহলে ভালো লাগে না। বাবা তুইও ঘুমিয়ে নে, মোবাইল রাখ। একটু আদা তেজপাতা দিয়ে চায়ের জল বসালাম। ঘুম থেকে উঠেই ছেলে হাঁচু হুঁচু শুরু করেছে জানেন, এখন ভেপার নিচ্ছে, মানে অবস্থা ভালো না, নিজে বুঝতে পেরে এখন ভেপার নেওয়া শুরু করেছে। গতকাল একটা পড়া ছিল, তো টোটো করে গেছিল, আমি বলেছিলাম যে বাবু ওই কি বলে মাফলারটা জড়িয়ে যা, শোনেনি, কথা না শুনলে যা হয় আর কি। উইঞ্চিটারটা গায়ে দিয়েছিল, জানি না পরে খুলে ফেলেছে নাকি, মাফলার দেয়নি, ব্যাস ঠান্ডা লাগিয়ে বসেছে। কে ভুগবে এখন বলুন? ওই ভুগবে। কতবার বললাম কথা শোন কথা শোন, ঠান্ডা লাগাস না, ঠান্ডা যদি এখন লাগে পরীক্ষার সময় তোরই কষ্ট, পড়তে পারবি না। কি হলো, গরম হচ্ছে না? ভেপার নিচ্ছে, ওই মেশিনটা গরম হচ্ছে কিনা সেটাই জিজ্ঞেস করছি।
ভালো করে নে, নাক দিয়ে মুখ দিয়ে নে।
যে নাকটা বন্ধ সেই যে নাকটা বন্ধ সেই নাক দিয়ে কি করে ঢুকবে?
কি হয়েছে? টান, আগে নাক দিয়ে নে, তারপর আবার মুখ দিয়ে নে। বাবা কেমন ঘোঁ ঘোঁ করছে, ভালো করে টান। নাকে ড্রপ নে তাহলে। নিবি ড্রপ নিবি? নাকে ড্রপ দিয়ে দেবো? হ্যাঁ,
আমি হাতে নিয়ে নি।
ঢুকছে না তো, নাক দিয়ে ঢুকছে না তো। কি অবস্থা, নাক বন্ধ হয়ে গেছে। চাটা করি চলুন, নিজে থেকেই বললো মা চা দাও। দেখি চাটা খেয়ে যদি একটুখানি গলাটা ছাড়ে। একটুখানি গোলমরিচ দিতে পারলে ভালো হতো, গোলমরিচ দিলে তো ঝাল লাগবে। গোলমরিচ দেবো বাবু চায়ে?
আরে গলায় কিছু হয়নি, নাকে হচ্ছে।
নাক বন্ধ। গরম গরম চাটা খেয়ে নে।
ও খুলেছে।
কি খুলেছে? নাকের দরজা খুলেছে? বলছে মা খুলেছে, নাকের দরজা খুলেছে। ড্রপ দিয়ে দিলাম, তারপরে গিয়ে খুললো নাকের দরজা।
এই সিজনটা এখন খেয়ে নেবো, তাহলে ঠিক হয়ে যাবে।
সিজজিন খেলে সর্দি বসে যায় জানিস। তোর তো কি নাক দিয়ে গড়াচ্ছে? গড়াচ্ছে না তো?
না, ভেতরে আছে তো,
তাহলে ওই তো ড্রপার দিয়ে আর ভেপার দিয়েই হয়ে যাবে। বাবাকে না জিজ্ঞেস করে উল্টো পাল্টা ভাবে ওষুধ খাবি না, তারপর ওর বাবা আমাকে বকবে যে তোমার মতোই হয়েছে ছেলে, কথায় কথায় ওষুধ খায়। আমার আমি নাকি সব শিখিয়ে দিই ওকে। আমাকে যে গাছ দেয় তাকে হচ্ছে আজকে বললাম দুটো রাম তুলসী গাছের চারা দিয়ে যেতে। কাল থেকে ওই যে ইয়ে খাবি, মধু খাবি, মধু এমনি তুলসী পাতা দিয়ে চিবাবি।
তোর কিছু হয়নি।
আর হচ্ছে কি হয় না বাবা বলিস না, ডাক্তার পর্যন্ত বলেছিল ছোটবেলায় যে মধু দিয়ে তুলসী পাতার রস করে খাওয়াবেন।
এখন আর এসব কাজ করে না।
না না কাজ হয় হয়, রাম তুলসী পাতা খুব উপকারী জানেন।
আদিম যুগের তো আদিম যুগের।
আমার আগে ছিল গাছ, মরে গেছে, দুটো নিয়ে আসুক দেখি, যদি বাপি একটা নেয় বাপিকে একটা দেবো, আর আর একটা হচ্ছে আমি লাগাবো। টাটা, আসার সময় মাপলে জড়িয়ে আসবি বাবু। এক পিঠ ওর বাবা হচ্ছে দিয়ে দেবে, আর আসার সময় ছেলে আবার হচ্ছে অটো করে, অটো না টোটো করে চলে আসবে। এদিকে অটো ঢোকে না, অন্য সময় হলে আমিই যাই, এখন আর যাই না, এখন ও নিজেই চলে আসে। তাই একটু টেনশনে থাকি যে ঠিকঠাক টোটো টোটো পাবে তো, রাত হয়ে যায় তো সেই সময় আর পাওয়া যায় না, কি জানি কি করবে। আর এই দেখুন আমার এই গাছটা, এটা হচ্ছে হলুদ গন্ধরাজ ফুলের গাছ, তিনটে আর এদিকে একটা, চারটে ফুল ফুটেছে। একই গাছে দুটো কালারের ফুল, দেখেছেন? এই ফুলের কালারটা কালকে এই রকম হয়ে যাবে, যখন ফোটে সাদা থাকে, আর সন্ধেবেলা হলেই এটা হচ্ছে মানে পরের দিন তখন এই কালার হয়ে যায়। খুব সুন্দর গন্ধ।
চলুন বন্ধুরা, আমিও ভেতরে যাই, গিয়ে দেখি টুকিটাকি কাজকর্ম। এখন ওই কি বলে বাইরে থাকা যাবে না, ওস পড়বে, শীতকাল আসছে, ব্যাস বাইরে যে একটু উঠোনে ঘুরে বেড়াই, ছাদে একটুখানি ঘুরে বেড়াতাম, সেসব দিন গেল। এখন ঘরের জানলা দরজা বন্ধ করে নিজেকে ঘরবন্দি করে রাখো। আর বাইরে বেরোতে হলে একেবারে বেরো, চাদর মুড়ি দিয়ে, সোয়েটার পরে, মাফলার পরে। এই তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দেবো। জানি না ব্লগটা কত বড় কি হলো, শুরু করলামই অনেক দেরি করে, এখন গিয়ে এডিটটাও করে নেবো ভাবছি, কারণ এরপরে আবার ছেলে চলে আসবে, তো ছেলে চলে আসলে তখন করতে গেলে মুশকিল হবে। ওই যে বলছি না পড়াশোনার প্রবলেম হচ্ছে, এই তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।